ললিপপ দিচ্ছে, খেয়েছে? এবার তুমি খাও, ভালো খেতে বাবা। একটু গিয়ে খাও, কেক খাও একটু বাবা। কেক কোনটা দেখি, বনুকে আর একটু ললিপপ দাও। বনুকে খাইয়ে দাও, কেক খাইয়ে দাও। খেয়েছে? এবার তুমি একটু খাও দেখি, দেখি একটু হাসো দেখি, ভালো খেতে। খাও খাও, খাবে না? চকলেটটা কই? এই যে এই চকলেটটা দাও বনুকে, দেখি খায় কিনা। দাও বনু, মুখে দাও। এখন খোলা যাবে না বাবা, পরে। ইস, এরকম করে চকলেট খায়, চাবা ছুঁড়ে খেতে হয়। ওখানে রাখো, বনুর পাশে রেখে দাও, যাও। হুম, সাজিয়ে রাখো সুন্দর করে। এ বনু, ভাই দেখো তোমাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। হ্যাপি বার্থডে বনু, নাও হ্যাপি বার্থডে। এ বনু হ্যাপি বার্থডে। হ্যাঁ হ্যাঁ হেসেছে। খেয়েছে বাবা? একটু খেয়েছে? সবাই খাচ্ছে, খাবে না ও? তাহলে ওকে দাও, এই বনুটা খাবে, ওকে দাও, ছোট্ট বনুটাকে দাও। খেয়েছে বাবা? খেয়েছে না? কি বলছে? আমি খাওয়াবো? হ্যাঁ তুমি দাও, মুখে দাও, মুখে দাও, মুখে দাও, মনু মুখে দাও। খেয়েছে পাপা? হাসো হাসো হাসো, তাই খাবে, হাসো। একটা বল দাও এখান থেকে, ওই লাল বলটা দাও বনুকে, লাল বলটা দাও। হুম দাও, ওই বনুকে দাও, আমাকে কেন? পিপি নেবে না, নেবে না, তাহলে একটু জল দাও, গরমের মধ্যে জল খাবে তো, তুমিও খাবে, ওকে খাইয়ে দাও আগে, তারপর তুমি খাবে। দেখি বনু খেয়েছে কিনা, মাকে দেখাও। খেয়েছে? হ্যাঁ খেয়েছে। হুম দাও, ওই বলটা নেয়নি বাবা। হুম খুশি খুশি খুশি। ওই দেখো দেখো, ওই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। খুশি যা। হ্যাঁ এই যাচ্ছে গাড়ি। তোমার ওই গাড়িটা কোথায়? বলো গাড়িটা কোথায়? ওপরে কোথায় দেখাও? ওইখানে। মা নামিয়ে দেবো? খেলবে খেলবে। এটা এটা বুলেটের কি হাল করেছো তুমি? পাপার গাড়িটা কি করে চলে বাবা? ওমা ওইখানে যায় না বাবা, ওইখানে পড়ে যাবে, ওইদিকে যাও। আরেকটা নিয়ে আসো, আরেকটা নিয়ে আসো, যাও। ওই যে এখান থেকে নেই, এখানে নেই। ওটা কি খেলনা দেখি? বেলুন কোথায় তোমার? বেলুন কোথায়? না ফু দেবো খুশি।
নাও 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 নাও, এখানে ধরো। হুম, এই বনুকে দিয়ে আসো ধরে। এটা দাও, এটা দাও বাবা। বনু চুপচাপ বসে আছে, তাও তুমি দিয়ে আসো গিয়ে, যাও। নিয়ে আসো, নিয়ে আসো, আবার নিয়ে আসো। হুম, ওটা দিয়ে আসো, যাও। বনুকে দিয়ে আসো, তুমি উড়িয়ে দিচ্ছ কেন বাবা? খুব দুষ্টু হইতে পাপাটা। যা। হুম, হ্যাঁ নাও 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 না, এবার নাও, যাও বনুকে দাও, বনুর কাছে নিয়ে যাও, দেখি যেতে পারো কিনা। এখান থেকে আরেকটা দাও, ওই তো বেলুনটা দাও। এই তো বাবা, একটু হাসু দেখি। কি আছে এখানে? যা যা আছে, ঠিক আছে, ওটা রেখে দাও। আরেকটা বেলুন নিয়ে আসো গিয়ে, আরেকটা বেলুন নিয়ে আসো। বেলুনগুলো কোথায়? এখানে নিয়ে আসো। হুম, আর বোন বোনটাকে একটু আদর করে দিয়ে আসো, যাও। এটা দিয়ে আসবে, যাও বোনকে দিয়ে আসো বাবা। হুম, নিচ্ছে না। কি বলছে বাবা? যা বাইরের থেকে নিয়ে আসো। বাইরে যাবে না, বাইরে খুব গরম, ভেতরে ঠান্ডা, চলে আসো। শিবা রিংসের সাথে কি খেলনা পেয়েছে দেখাও মাকে এখানে আসো। শিবা বেলুন বেলুন পেয়েছে, বেলুন। দেখি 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 দেখি, এখানে তো ওইখানে যাস না।